হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নতুন কিছু প্রোডাক্ট শেয়ার করছি। আসলে সব আপুদের খুব ভালো লাগার একটা প্রোডাক্ট আজকে ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি। আমার পেজটা কিন্তু খুব বেশি দিনের না, মাত্র 3 মাসের। এই 3 মাসের মধ্যে সর্বোচ্চ যে প্রোডাক্টটা চাহিদা ছিল, আসলে আমি প্রতিদিনই বলি যে সর্বোচ্চ সর্বোচ্চ, কারণ আসলে ঘুরে ফিরে আমার আপুরা আমার পেজের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই খুব বেশি পছন্দ করে। তার মধ্যে যে প্রোডাক্টটা সব থেকে দ্রুত শেষ হয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন আমাদের পেজে কিন্তু ছিল না, স্টক আউট শুনতে শুনতে আপুদের কিন্তু একদম কান ঝালাপালা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে এই স্পুন রেস্টার। তো আসলে এই স্পুন রেস্টারগুলো কিন্তু আমাদের পেজে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো এই স্পুন রেস্টার কিন্তু আমার পেজে অনেক দিন থেকে ছিল না, আসলে এখনও কিন্তু খুব কম পরিমাণে আসছে। তবে কম পরিমাণে হলেও কিন্তু মাত্র 53 পিস আসছে। আমি বলবো যে আমার কাছে অনেক, আবার আমার কাছে মনে হচ্ছে খুবই কম, কারণ আমার এত আপুরা এই প্রোডাক্টটা চেয়েছেন। তো আমি সবাইকে একদম মন থেকে রিকোয়েস্ট করব, প্লিজ আপুরা সবাই এক পিস এক পিস করে অর্ডার করবেন। তাহলে হবে কি যে দেখা যাচ্ছে সব আপুরা এক পিস এক পিস করে পাবেন। যদি কেউ 2-3 পিস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু সত্যি দেওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, কারণ অনেক আপুদের যেহেতু চাহিদা আছে একটা প্রোডাক্ট নিয়ে। আমি প্রত্যেকটা প্রোডাক্টের কথাই বলছি না, শুধুমাত্র এই একটা প্রোডাক্টের কথা বলছি। আপনাদের যদি সম্ভব হয়, যদি দেখা যাচ্ছে যে অন্য কেউ নেয় আপনাদের রিলেটিভের মধ্যে, সেইটা আলাদা, কিন্তু শুধুমাত্র একা ব্যবহারের জন্য আপনারা প্লিজ এটা এক পিস এক পিস নেবেন, তাহলে সবাই অ্যাটলিস্ট নিতে পারবে। সবাই না পারলেও অন্তত 53 জন আপুকে কিন্তু আমি দিতে পারবো। আর এখন যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে একদম হোয়াইট কালারের মধ্যে প্লেট আসছে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু সব কিছু আনেন, প্লেট আনেন না। তো যে সকল আপুরা এই প্লেটগুলো চেয়েছিলেন তাদের জন্য কিন্তু খুবই একটা কিন্তু সুসংবাদ। তো আপনারা এই প্লেটগুলো নিতে পারবেন। এই প্লেটটার দাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, আপনারা ইনবক্স করলে আমি এই প্লেটটার দামটা কিন্তু বলে দিব। তো প্লেট আসছে দুটো ডিজাইনের মধ্যে, আমি আপনাদের সাথে শেয়ার করি। একটা কিন্তু এরকম একটু এই যে দেখতে পারছেন, তো এই যে একটু ডিজাইনের মধ্যে আছে সাইডে, আর একটা একদম প্লেন। যার যেটা লাগবে তার কিন্তু অর্ডার করতে পারবেন। এক পিসও করতে পারবেন, 6 পিসও করতে পারবেন, যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে এই ইম্পোর্টেড বাটিগুলোর যে কথা বলেছিলাম, তো আসলে এই বাটিগুলো যে আলহামদুলিল্লাহ কি বলবো যে আপুদের এত চাহিদা এই বাটিগুলো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতগুলা বাটি আছে এগুলো কিন্তু সব বাইরের, সাইজে কিন্তু অনেক বড় না আবার অনেক ছোট না।
তো এই বাটিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তবে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা বাটি আমার আপুদের কিন্তু গত রাত থেকে শুরু করে আজকে সন্ধ্যা পর্যন্ত যে অর্ডার আছে সেই অর্ডারের এখানে বলতে পারেন যে 16 ভাগে 12 ভাগ আছে। তো আসলে আর এখনও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট এখানে শর্ট আছে। তো এগুলো কিন্তু কালকে প্রত্যেকটা আপুর কাছে চলে যাবে, হয়তো বা একদিন দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। আর আজকে যারা অর্ডার করবেন, আমি সবাইকে বলবো যে আজকে যারা বা কালকে যারা অর্ডার করবেন তারা কিন্তু দেখা যাচ্ছে দুই একটা দিন আমাকে সময় দিতে হবে। আসলে যেহেতু বাইরের প্রোডাক্ট সব সময় কিন্তু পাওয়া যায় না, আবার দেখা যাচ্ছে সেম কালারও মিলানো অনেক কষ্ট। তো যাই হোক, আমি এই বাটিগুলোর দাম বলে দিচ্ছি। এই বাটিটার দাম হচ্ছে 550 টাকা করে। এটার দামও কিন্তু 550 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর এই যে এই বাটিটার দাম কিন্তু 950 টাকা করে। তো সাইজগুলো কিন্তু আপনারা যারা বুঝতে পারছেন না আমাকে নক করলে আমি বলে দিব। আর এই যে এর মধ্যে কিন্তু তিনটা ডিজাইনের মধ্যে আছে। আর একটা ট্রে টাইপের একটা রেডের মধ্যে ছিল, ওটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। অনেক আপুরা অর্ডার করেছেন, তারা কিন্তু স্টক আউট ছড়েছেন। আসলে যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা একবার শেষ হয়ে যাবে সেম ডিজাইনের কিন্তু আমি আর দিতে পারবো না, এটা বুঝতেই পারছেন। আসলে দেশি প্রোডাক্ট হলে অনেক সময় দেখা যাচ্ছে ঘুরে ফিরে আসে, কিন্তু বাইরের প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে এক এক সময় এক এক ডিজাইনের মধ্যে আসে। তো এটা 950, এটা 950, এটাও কিন্তু 950। যে অয়েল জার, এই অয়েল জারগুলো কিন্তু আমার পেজে এই মুহূর্তে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইটা 300 ml এর যেটা, এটার দাম হচ্ছে 400 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন 500 ml এর যে অয়েল জারটা, এটার দাম কিন্তু 450 টাকা করে। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর একটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে ডেজার্ট ডিশ। তো আসলে ডেজার্ট ডিশ আপনারা অনেক আপুরা কিন্তু চেয়েছিলেন। বলছি না যে যে কোনো প্রোডাক্টই আসলে সব সময় অ্যাভেলেবেল থাকে না, দেখছি ঘুরে ফিরে আসে। তো বেশ কিছুদিন ছিল না, আবার কিন্তু আজকে অনেকগুলো আসছে। অনেকগুলো বলতে প্রায় 50 পিসের কাছাকাছি আসছে। আপনারা 50 জন আপু নিতে পারবেন। তো এটার দাম কিন্তু 240 টাকা করেছিল, 240-ই আছে। আসলে যে প্রোডাক্টের দাম বাড়েনি সেটাতে কিন্তু আমি এক পয়সাও দাম বাড়াইনি। আর যেগুলাতে দেখাচ্ছে 40-50 টাকা করে দাম বাড়িয়ে ফেলেছে, 100 টাকা বাড়িয়ে ফেলেছে, সেখানে হয়তো আমি 10-20 টাকা প্রতিটা প্রোডাক্ট থেকে দাম বাড়িয়েছি। তবে সেটা খুবই কম, একটা দুটো প্রোডাক্ট সম্ভবত, এই একটা আর সাদা জারে। তো এছাড়া কিন্তু কোনো প্রোডাক্টেরই কিন্তু দাম বাড়ানো হয়নি। আর এই যে নতুন দুটো বাটি আসছে, এই নতুন বাটিগুলো কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে কান টাইপের বাটি, তো এটার দাম হচ্ছে 250 টাকা। অনেক বড় না, আবার কিন্তু অনেক ছোটও না। দুটো কালারের মধ্যে দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, একটা বড় একটা ছোট, দুটো কিন্তু দুই কালার, এক কালার দুই সাইজের হবে না। তো এটা একটু ব্ল্যাকের মধ্যে, তো এই যে দেখতে পাচ্ছেন পেছনটা কত সুন্দর। আসলে এই প্রোডাক্টগুলো না, সব প্রোডাক্টগুলো দেশের বাইরে চলে যায়, যার জন্য আর কি আমাদের অনেক সময় দেখাচ্ছে যে এক এক সময় এক একটা প্রোডাক্ট আসে, পরবর্তীতে কিন্তু এই ডিজাইনের মধ্যে আর আসে না। তো এগুলোতে কিন্তু আপনারা ডাইনিংয়ে যে কোনো ধরনের খাবার সার্ভ করলে অনেক ভালো লাগবে। এটার দাম হচ্ছে 350 টাকা আর এটার দাম হচ্ছে 250 টাকা। তো এই তো মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিলাম, আরও কিছু প্রোডাক্ট দেখাবো। এই যে সার্ভিং কড়াই টাইপের যে ডিশ দেখতে পাচ্ছেন, আসলে এই দেখেন এখানে কিন্তু তিনটা ডিজাইনের মধ্যে ছিল। তো এগুলো তো সব আপুদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। এই যে তিনটা ডিজাইনের মধ্যে এগুলো আপনারা এই মুহূর্তে পাবেন। তবে আরেকটা ডিজাইন আজকে নতুন স্যাম্পল হিসাবে আসছে, এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 890 টাকা করে। এটা এক পিসই আসছে, পরবর্তীতে আপনারা যদি পছন্দ করেন ইনশাল্লাহ পরবর্তীতে আবার আনা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে এই বাটি সবগুলোই কিন্তু আপুদের চলে যাবে। তো যে সকল আপুরা অর্ডার করেছেন সবাইকে আশ্বস্ত করছি, প্রোডাক্ট কিন্তু মোটামুটি যতগুলো আছে আপনাদেরকে দিতে পারবো। আর যে আপুদের প্রোডাক্ট শর্ট আছে ইনশাল্লাহ কালকে ঢুকলে তাদের দিয়ে দিতে পারবো। বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কিন্তু প্লান্ট পেয়ে যাচ্ছেন, ফুল পেয়ে যাচ্ছেন। তো আসলে ফুল সম্পর্কে আমার খুব বেশি কিন্তু ধারণা নাই, তো এই জন্য খুব বেশি কিছু বলতে পারছি না, তবে দেখে আপনারা বুঝে নেবেন, পছন্দ করে নেবেন। যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমি দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 950 টাকা করে। তো এটা কিন্তু আমাদের কাছে এক পিসই অ্যাভেলেবেল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এর মধ্যে কিছু কিছু প্লান্ট বা কিছু কিছু ফুল কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছে, তার মধ্যে এটা একটা বলতে পারেন। আসলে সবগুলো প্লান্ট বা ফুল কিন্তু আমি খুব পছন্দ করে নিয়ে আসছি। আর এই যে এইটার দামও কিন্তু 480 টাকা। আর এই যে টপগুলো দেখতে পাচ্ছেন, এই টপটা কিন্তু প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিক হলেও না অনেক ভালো। আমার কাছ থেকে একজন বরিশালের আপু, উনি আমাকে বলেছিলেন যে আপু কিনে দেওয়ার জন্য, তো তখন আমি আপুকে কিনে দিয়েছিলাম অনেকগুলো ফুল, তার মধ্যে আপু এই টপগুলো খুব বেশি পছন্দ করছিলেন। পরে আমি পার্সোনালি দেখলাম যে না, আসলে এই টপগুলো অনেক সুন্দর। তো এইগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 480, এইটা 480, এটাও কিন্তু 480। আর এই যে এখানে যে কয়টা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু 480 করে। এই যে তিনটা যে এখানে প্লান্ট আছে তিনটায়, এইটা এইটা এইটা, এই চারটা আর এই দুই, এই ছয়টা কিন্তু 480 করে, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্লান্ট আছে, তো এইগুলো কিন্তু 380 টাকা করে। তো আসলে ইনশাল্লাহ যেহেতু নতুন, হয়তো বা নামটা ঠিক মতো বলতে পারছি না, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে প্রত্যেকটা প্লান্টে প্রত্যেকটা ফুলে আমি কিন্তু একদম নাম সহ বলে দিব। তো এই তো এগুলো আপনারা 380 করে নিতে পারবেন, এইগুলো হচ্ছে 480। আর এই যে দেখতে পারছেন এই টপটা কিন্তু খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই টপটা কিন্তু সিরামিকের, এই যে দেখতে পাচ্ছেন এই টপটাই না অনেক সুন্দর, এগুলো কিন্তু সব বাইরের প্রোডাক্ট, বাইরে থেকেই কিন্তু এভাবে রেডি হয়ে আসে। তো এটার দাম হচ্ছে 1450 টাকা। এটা কিন্তু এক পিসই আছে, যেহেতু একটু রেট বেশি আমি এটা এক পিসই নিয়ে এসেছি। তো কোনো আপুরা পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন, আর যে খুব বেশি পছন্দ হলে বেশি অর্ডার করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। তো এই তো আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে যে প্রোডাক্টগুলো শেয়ার করলাম আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর এই যে স্পুন রেস্টার, আসলে এই স্পুন রেস্টারটা বলতে পারেন যে একটা চোখের শান্তি, এটা যে আপনাদেরকে দিতে পারছি এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আসলে অনেক সময় আছে যে হাজার হাজার টাকার প্রোডাক্ট দেওয়ার পরও যে একটা মানসিক শান্তি সেটা হয় না, কিন্তু পছন্দের জিনিস দেওয়ার পরে অন্যরকম একটা শান্তি লাগে। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, আসলে হয়তো আমি এভাবে করে আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো এই যে হোম সুইট হোম একটা কিন্তু কি হোল্ডার, এটা কিন্তু যে কোনো মেন গেটের সামনে যদি লাগিয়ে রাখা যায় আমার কাছে মনে হয় যে খুবই ভালো হয়। আমার মতো যারা চাবি হারিয়ে ফেলেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। আমি তো একবার চাবি হারিয়ে দেখেছি পুরা ঘরের জিনিসপত্র এলোমেলো করে ফেলি। তো যাই হোক, হোম সুইট হোম এইটা কিন্তু লেখা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার দাম হচ্ছে 1150 টাকা করে, আপনারা এটা নিতে পারবেন। একদম শেষ পর্যায়ে আমি একটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখিয়ে আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখিয়ে দিলাম, আর সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাতে দেখাতে কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।